ঋষ্যমুখ বিধানসভার মহিমনগর তাক্কাবাড়ি অঞ্চলের 14টি উপজাতি পরিবার আজ আনুষ্ঠানিকভাবে জাতীয় কংগ্রেস দলে যোগদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ tripura জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি, দক্ষিণ tripura জেলা যুব কংগ্রেস সভাপতি অজিত আবু মজুমদার এবং ঋষ্যমুখ ব্লক কংগ্রেস সভাপতি সুশান্ত কুমার চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেস দলের আরো অন্যান্য কর্মকর্তারা। যোগদান সভায় ভাষণ রাখতে গিয়ে দক্ষিণ tripura জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি জানান, এই যোগদান কংগ্রেস দলের প্রতি জনগণের আস্থা ও বিশ্বাসের প্রতিফলন। কংগ্রেস সর্বদা জনগণের জন্য কাজ করে এসেছে। এই নতুন সদস্যদের যোগদান আমাদের দলের শক্তি বাড়াবে।
এই এলাকাটার নাম কি?
তাক্কাবাড়ি, মহিনগর তাক্কাবাড়ি।
আচ্ছা, আজকে এখানে তো কংগ্রেসের যোগদান সভা, তোমরা কজন জয়েন করেছো?
আমরা আজকে 14 জন।
আচ্ছা, 2018 নির্বাচনের পরে এখানে কি কোনো বিজেপির নেতা নেতৃত্বরা এসেছে?
না, আসেনি। আসেনি তো, এর জন্য তো এখানে বিদ্যুৎ নাই, পানীয় জলের সমস্যা, তারপরে হচ্ছে রাস্তাঘাট নাই।
কারেন্টের ব্যবস্থা আছে এখানে?
না, এখনো তো এসে পৌঁছায়নি কারেন্টের ব্যবস্থা এখন।
আপনারা বিজেপির কোনো লিডার বা এলাকার পঞ্চায়েতকে জানাননি?
জানিয়েছি, কত কাগজপত্র দিয়েছি, তো খোঁজ খবর নাই।
আপনার নাম কি?
পদ্মা সেন tripura.
এই এলাকাটার নাম কি?
তাক্কাবাড়ি, মহিনগর।
আপনি কি এখনো কোনো প্রতিবন্ধী ভাতা পান?
না।
প্রতিবন্ধী ভাতার জন্য কি কাগজপত্র জমা দিছেন?
কাগজ জমা দিছে 2 মাসের আগে।
হ্যাঁ।
এখনো কোনো।
তো আপনি এলাকার পঞ্চায়েত বা কোনো অফিসে যোগাযোগ করছেন?
করছি, দেয় না, কোনো খোঁজ নেই, খোঁজ খবর নাই।
আজকে 37 ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মোহিনীনগর টাক্কাবাড়ি এলাকাতে 14 পরিবারের 42 ভোটার বিজেপি তিপ্রা মথা দল ছেড়ে ভারতের জাতীয় কংগ্রেস দলে সামিল হন। আমরা নবাগতদেরকে স্বাগত জানাই। এই এলাকার সার্বিক যে অবস্থা, বলতে গেলে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, রাস্তাঘাট নেই, বিদ্যুৎ নেই, ঠিকমতো রেশন কার্ড নেই, মানে বলতে গেলে মানুষের খুব দুর্বিষহ জীবনযাপন। বিজেপির নেতারা গত 4-5 বছর আগে একবার এসেছিল, এরপর আর দেখা নেই। তাই ওনারা ক্ষোভ বিক্ষোভ জানিয়ে আজকে জাতীয় কংগ্রেস দলে সামিল হয়েছেন। আমরা ওনাদেরকে স্বাগত জানাই। আমরা এই এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে আগামী দিন আমরা এই এলাকার উন্নয়নের জন্য আমরা ওনাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় আমরা যাব, বিভিন্ন অফিস আদালতে যাব, যাতে এই এলাকার সার্বিক মান উন্নয়ন যাতে হয়। ধন্যবাদ।